চলন্ত ট্রেনের মধ্যেই বাজারের ব্যাগ থেকে উদ্ধার হলো শিশু। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। অবশেষে যাত্রীদের তৎপরতায় Birati স্টেশনে নামানো হলো বাচ্চাসহ এক মহিলাকে, আর তারপরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্টেশন চত্বরে। বাচ্চা চুরির বিষয়টিকে গুজব বলে জেলা প্রশাসনের তরফ থেকে একদিকে যখন প্রচার চালানো হচ্ছে, পাশাপাশি কাজীপাড়ায় শিশু খুনের ঘটনায় গ্রেপ্তার হওয়া মূল অভিযুক্তকেই যেখানে বাচ্চা চুরির গুজব শুরুর মাস্টার মাইন্ড বলা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই দিনের ঘটনায় আবারও বাচ্চা চুরির বিষয়টি মহিলাদের মধ্যে নতুন করে আতঙ্ক তৈরি করল। দত্তপুকুর থেকে শিয়ালদাগামী ওই ট্রেনের মহিলা কামরার যাত্রীদের থেকে জানা যায়, মহিলাটির সঙ্গে ছিল একটি বাজারের ব্যাগ। সেই বাজারের ব্যাগের মধ্যে কাপড় দিয়ে ঢাকা ছিল প্রায় ১ বছরের একটি শিশু। ভ্যাপসা গরমে একসময় শিশুটি চিৎকার করে কাঁদতে শুরু করে। সেই সময় সঙ্গে থাকা ওই মহিলা বাচ্চাটির কোনো রকম শুশ্রূষা না করায় প্রথমেই সন্দেহ জাগে পাশে থাকা অন্যান্য মহিলাদের। বাজারের ব্যাগের মধ্যে রাখা শিশুটিকে দেখেই এরপর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চলন্ত ট্রেনে। যাত্রীরাই Birati স্টেশনে ট্রেন ঢুকলে ওই মহিলাকে বাচ্চা সহ GRP র হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। সেই সময় বেশ কিছুক্ষণ চলে যাত্রীদের সঙ্গে ওই মহিলার ধস্তাধস্তি। পরবর্তীতে ওই মহিলা পালানোর চেষ্টা করে বলে জানা যায়। মহিলা যাত্রী সহ ট্রেনের অন্যান্য যাত্রীরা এরপর স্টেশনে থাকা GRP র সহযোগিতায় ওই বাচ্চাটিকে উদ্ধার করে। রেলের তরফ থেকে জানা গিয়েছে, বাচ্চাটির অসুস্থ হয়ে পড়ার কারণে তাকে রেলের হাসপাতাল বিআর সিংয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার পর ব্যাপক চাঞ্চল্য ছড়ায় Birati স্টেশনে। আরপিএফ সহ ছুটে আসতে হয় স্থানীয় পুলিশকেও। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় প্রশাসনকে। তবে এইভাবে ট্রেনের মধ্যে থেকে ব্যাগ থেকে বাচ্চা উদ্ধার হওয়ায় জেলা জুড়ে চলা বাচ্চা চুরির গুজবের বিষয়টি সত্যি বলেই ধরে নিচ্ছেন অনেকে। এবং ট্রেনে থাকা যাত্রীদের কথায় জেলা জুড়ে কাজ করছে একটি বিশেষ দল। প্রশাসনের ব্যর্থতা থাকতেই এই ধরনের বিষয়টিকে গুজব বলে চালানোর চেষ্টা করছে। যদিও এখনও এই ঘটনায় রীতিমতো উত্তেজনার পরিস্থিতি রয়েছে Birati স্টেশন চত্বরে। ওই মহিলা কোথা থেকেই বাচ্চা নিয়ে আসলেন আর কার বাচ্চা, এভাবে তিনি কেন নিয়ে যাচ্ছিলেন বা মহিলার পরিচয় কি, তা জানার চেষ্টা করছে পুলিশ। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।